আসলে লুটপাট বেড়ে যাবে। বিএনপি কি তিনবারের প্রধানমন্ত্রী ছিল না? তিনবারের প্রধানমন্ত্রী ছিল না আমাদের বেগম জিয়া, খালেদা জিয়া? কই তখন আমরা ছোট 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 ব্রেন কিন্তু সাপ থাকে। এখন আমরা যেটা বলতে না পারবো, যেটা মনে রাখতে না পারবো, আমরা ছোটকালেরটা সবই মনে রাখছি। কই তখন তো কোনো বিএনপি যখন তিনবারের প্রধানমন্ত্রী হইলো খালেদা জিয়া, তখন তো লুটপাট হয় নাই, তখন তো চুরি ডাকাতি হয় নাই, তখন কি এই দেশে উন্নয়ন হয় নাই? শেখ হাসিনায় একটা উন্নয়ন দেখাইছে, একটা জিনিস উন্নয়ন করতে যেই টাকা লাগে তার চেয়ে দশ গুণ চুরি করছে, চুরি করে উন্নয়ন করছে। বিএনপি কি চুরি করে উন্নয়ন করছিল? বিএনপির আমলে কি যমুনা সেতু হয় নাই? চুরির কোনো বদনাম আসছিল বিএনপির নামে? এরকম কোনো কিছু নাই। বিএনপি আসলে এই দেশের জনগণের শান্তিতে থাকবে, এই দেশের জনগণের শান্তিতে ঘুমাতে পারবে, এই দেশের জনগণের শান্তিতে দুগা ভাত খেতে পারবে। এখন মানুষ এক এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারে না, বুঝছেন? এই যে যেমন ধরেন আমাদের যে মিরপুর, আমাদের মিরপুরে বিএনপির আমলে আমাদের এস এ সিদ্দিক যে খালেক সাহেব, সাজু ভাইয়ের যে এস এ এস এ সিদ্দিক সাজু ভাইয়ের যে বাবা, এস এ সিদ্দিক সাজু ভাইয়ের যে বাবা এস এ খালেক, সে কিন্তু ওই মিরপুরটা ছিল একদম গ্রাম্য, একেবারে গ্রাম ছিল। সে চারবারের চারবারের এমপি ছিল, সে ডেপুটি মেয়র ছিল। ওই বিএনপির আমলে তো উনি ওই মিরপুরটাকে পুরা টাউন বানাইছিল, ঢাকা বানাইছিল। আওয়ামী লীগের আমলে হয়েছিল মিরপুরের উন্নয়ন কি আওয়ামী লীগের আমলে হয়েছিল? গাবতলী টার্মিনাল কি গাবতলী টার্মিনাল কি আওয়ামী লীগের আমলে হয়েছিল? বিএনপির আমলে হয়েছিল, এস এ খালেক সাহেবের আমলে হয়েছিল। তারপরে আপনার মিরপুর যে বাংলা কলেজ, কাও এস এ খালেকের আমলে হয়েছিল। এয়ারপোর্ট, পুরান এয়ারপোর্ট কার আমলে হয়েছিল? এই এস এ খালেকের আমলে হয়েছিল।